এই হলো বাঁশের কাঠ দিয়ে তৈরি ব্রিজ। কি এর বান্দরবন যাওয়া লাগে, ইয়ে যাইতে হয়, হ্যাঁ সিলেট যায় মানুষ, সেই কাঠের ব্রিজে যায়, নাচে গায়, টিকটক করে, আর আমরা এখানে এমনি যাই। দেখছেন কত সুন্দর লাগতেছে ব্রিজটা, কত সুন্দর ব্রিজ। দেখেন কি দৃশ্য ব্রিজের সাথে। অনেক সুন্দর ব্রিজ, অনেক সুন্দর ব্রিজটা। এপাশের লোকেশনটা দেখেন, নাইস নাইস একটা দৃশ্য এই ব্রিজটার মধ্যে। এটা সম্পূর্ণটা কাঠের তৈরি, এটা কাঠের তৈরি। এলাকার লোকজন মিলে এই ব্রিজ তৈরি করছে। ব্রিজটা আমি ভালো করে দেখাই, এই যে পুরোটাই দেখেন, মানুষ এদিক দিয়ে পারাপার হয়। সুন্দর একটা ব্রিজ। এখানে বিয়ের গেট ধরছিল মনে হয়, অল্প দিয়ে পার করেছে।